আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নবম-দশম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 9 এবং 10 নং এই দুটি অঙ্কের সমাধান করব। প্রথমেই আমরা এই দুটি অঙ্ক করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন হবে সেগুলো একটু বুঝে নিব এবং পড়ে নিব।
আমরা ক্লাস 6, 7, 8 একটা সূত্র শিখেছি, তোমাদের মনে আছে? সবচেয়ে সহজ এবং সবচেয়ে সুন্দর একটা সূত্র শিখেছি, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটাই আসলে আমরা শিখব, কিন্তু একটু অন্যরকম করে। কিভাবে দেখো, এই সূত্রটাকে যদি আমি এভাবে লিখি, A square plus B square plus C square, এইটুকুকে আমি একসাথে রাখলাম, তারপর প্লাস, এই দেখো সবগুলোর সাথে 2 আছে, তো আমি 2টা কমন নিলাম। 2টা কমন নিলে কী হবে বলো তো, প্রত্যেকটাকে 2 দিয়ে ভাগ করে যে ফলাফল হবে সেটা ব্রেকেটে বসবে, তাই না? আচ্ছা, 2 দিয়ে আমি 2ab কে ভাগ করি, তাহলে 2 2 কাটা যাবে, থাকবে কত 1, কিন্তু 1 তো পাশে লেখে না, তাহলে ফলাফল হবে ab। প্লাসে প্লাসে প্লাস, এই 2কে ভাগ করলে হবে 1, কিন্তু 1 লেখে না, থাকবে শুধু bc। প্লাসে প্লাসে প্লাস, এই 2কে ভাগ করলে 2 দিয়ে থাকবে 1, 1 লেখে না, থাকবে শুধু ca। এটা কিন্তু A plus B plus C whole square, এইটুকু সূত্র এখন এমন দাঁড়ালো। এই সূত্রটাই আমি শুধু একটু অন্যরকম করে এভাবে লিখলাম, তাই না? এখন এই সূত্রটাতে খেয়াল করো, আমাদের কখনো A plus B plus C এর হোল স্কোয়ার এর মান জানতে চাওয়া হবে, প্রশ্নে শুধু এই অংশটুকুর আর এই অংশটুকুর মান দেওয়া থাকবে। দেখো আমরা কিন্তু এই অংশটুকু আর এই অংশটুকুর মান জানলেই এইটুকুর মান বের করে ফেলতে পারবো। তো কখনো কখনো প্রশ্নটা এমন থাকবে যে এইটার আর এটার মান দেওয়া থাকবে, শুধু এটার মান বের করতে বলবে। আবার কখনো কখনো মনে করো এটার মান জানতে চাওয়া হবে, তখন আমাদের এইটা আর এইটা এই দুইটার মান দেওয়া থাকবে, তখন আমরা এই অংশটুকুর মান বের করে ফেলতে পারবো। আবার কখনো কখনো এই অংশটুকুর মান জানতে চাওয়া হবে যেখানে এটা আর এটার মান দেওয়া থাকবে। এখন আমরা কিন্তু সহজেই মনে করো এটার মান যখন জানতে চাওয়া হবে তখন এই দুটার মান দেওয়া থাকলে বের করে ফেলতে পারবো। কিভাবে? এটাকে এক পাশে রাখবো, বাকি দুটাকে এক সাইডে রাখবো, তখন আমরা বের করে ফেলতে পারবো। তো এভাবে করে আমরা কিভাবে বের করে আমরা এটার থেকেই আরও কিছু সূত্র বানাচ্ছি। মনে করো আমাদের এটার মান জানতে চাওয়া হবে, তখন আমরা এটাকে এক পাশে রাখবো, A square plus B square plus C square, এটাকে আমরা এক পাশে রাখবো আর বাকি দুটাকে আরও এক পাশে রাখবো। মনে করো এটা এ পাশেই আছে আর এটাকে আমি এই পাশে পাঠিয়ে দিয়েছি, তাহলে এটা কি হবে, এই অংশটুকু কিন্তু প্লাস 2 ইন্টু সামথিং, তাই না? তাহলে এটাকে যদি আমি এই পাশে পাঠিয়ে দিই তাহলে কিন্তু এটা মাইনাস 2 ইন্টু এই যে এই অংশটুকু হয়ে যাবে, তাই না? তো আমি এটাকে এই পাশে রাখলাম আর এই জিনিসটাকে এই জিনিসটার সাথে আমি এই জিনিসটা পাঠিয়ে দিলাম, তো এই জিনিসটা তো সেম থাকবে, A plus B plus C whole square এই অংশটুকু লিখলাম, আর এটাকে আমি এই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে এই প্লাসটা হয়ে গেল minus 2 into A B plus B C plus C A। বুঝতে পেরেছো? আর আরও একবার বলে দিচ্ছি, মনে করো এই অংশটুকুর মান জানতে চাওয়া হবে, তখন এই অংশটুকুকে আমি এক পাশে রাখবো আর বাকি যে অংশটুকু আছে এই অংশটুকুকে আমি এক পাশে রাখবো। তো এটা অলরেডি এই পাশে আছে, মনে করো এটাও এখানেই আছে, এটার জায়গাও চেঞ্জ করলাম না, এটার জায়গাও চেঞ্জ করলাম না, এই অংশটুকু আমাদের বাড়তি আছে, তো এই অংশটুকুকে আমি এই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে কিন্তু এই অংশটুকু প্লাস ছিল মাইনাস হয়ে গেল, আর এটা এই পাশেই থেকে গেল। তো আমি এই পাশেরটা এই পাশে লিখলাম আর এই পাশেরটা এই পাশে লিখলাম, তখন আমাদের সূত্রটা এমন দাঁড়ালো। এখন আমাদের এই একটার মান আমরা পেয়ে গেলাম, একটা বানালাম। এখন মনে করো এই অংশটুকুর মান জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ A B plus BC plus C A এই অংশটুকুর মান জানতে চাওয়া হয়েছে। তখন আমরা কি করব, মনে করো এটার সাথে 2 আছে, তো আমি এটাকে এক পাশে রেখে এইটাকে এই পাশে পাঠিয়ে দিব, যেহেতু এইটার মান আমাদের কি এখানে প্রয়োজন নাই, তো এটাকে আমি এই পাশে পাঠিয়ে দিব। আর এটার সাথে এসে কি হবে, A plus B plus C whole square, এই অংশটুকুর সাথে এই অংশটুকু কি হবে বলতো, এটার সামনে কি কোনো চিহ্ন আছে, তার মানে কি আছে, প্লাস আছে, কোনো চিহ্ন নাই তার মানে প্লাস আছে। এইটার সাথে এটা যোগ সম্পর্ক, তাই না, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, এটাকে এই পাশে পাঠালে এটা মাইনাস হয়ে যাবে, minus A square plus B square plus C square, এই সম্পূর্ণটুকুই মাইনাস হয়ে গেল। অনেকে বলবে যে এটা তো প্লাস আছে, এটা মাইনাস হলো না কেন, এটা তো প্লাস আছে, মানে আসলে কিন্তু এটা মাইনাস হয়েছে। দেখো এই প্রত্যেকটার সাথে কিন্তু মাইনাস আছে, এই যে দেখো মাইনাস দিয়ে প্রত্যেকটা ভিতরের প্রত্যেকটা চিহ্নই কিন্তু গুণাকারই আছে, প্লাসে মাইনাসে মাইনাস এটাও হয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস এটাও হয়েছে, এটাও মাইনাস হয়েছে। বুঝতে পেরেছো? আমি একসাথে মাইনাসটা কমন নিয়ে এভাবে লিখেছি। এখন আমাদের যদি এই অংশটুকুর মান জানতে চাওয়া হয় তাহলে 2 আমাদের বাড়তি আছে এই পাশে, 2টাকে আমি এই পাশে পাঠিয়ে দিব, আর 2টা এটার সাথে গুণ সম্পর্কে আছে, তো এই 2টাকে এই পাশে পাঠালে কি ভাগ হয়ে যাবে, তাই না, এই সম্পূর্ণ অংশটুকুর সাথে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই সম্পূর্ণ অংশটুকুর নিচে আমরা 2 লিখে দিলেই কিন্তু A B plus B C plus C A এটার মান আমরা পেতে পারি। তো এই দুটো জিনিস যদি আমরা বুঝতে পারি, এক পাশ থেকে আরেক পাশে পাঠালে চিহ্নের পরিবর্তন এবং একটার মান জানতে চাওয়া হলে দুটার মান ব্যবহার করে কিভাবে আমরা এই একটার মান বের করব, এই জিনিসটুকু যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা 9 এবং 10 নং যে অঙ্কগুলো রয়েছে সেটুকুলো বুঝতে পারবো। 11 নংও একই রকম, কিন্তু 11 নং আমরা পরে ক্লাসে করবো, আজকের ক্লাসে শুধু 9 নং করব। তো 9 নংয়ের প্রশ্নটা খেয়াল করো। 9 নংয়ের প্রশ্নটা হচ্ছে A plus B plus C এর মান দেওয়া আছে 9 এবং A B plus B C plus C is equal to 31 হলে A square plus B square plus C square এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমাদের যে মানগুলো দেওয়া আছে আমরা প্রথমে সেই মানগুলো খাতাতে লিখে নিব। লিখব দেওয়া আছে, দেওয়া আছে, কি কি দেওয়া আছে? A plus B plus C এর মান দেওয়া আছে 9 এবং আরেকটা মান দেওয়া আছে সেটা হচ্ছে A B plus B C plus C A এর মান দেওয়া আছে কত? 31। এই দুটা মান দেওয়া আছে এবং বলেছে কি A square plus B square plus C square এর মান কত। তো যে রাশিটার মান বের করতে হবে সেটাকে আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে? A square plus B square plus C square দেওয়া আছে। এখন খেয়াল করো এখানে কিন্তু A square plus B square plus C square এই মানটা, এর মান আমাদের বের করতে হবে, ঠিক না? আমাদের যে সূত্রগুলো আছে সেগুলো আর একটু আমরা খেয়াল করি। দেখো আমাদের সূত্রে A square plus B square C square plus C square এই অংশটুকুর মান আমাদের জানতে চাওয়া হয়েছে, যেখানে এই অংশটুকুর মানও দেওয়া আছে, খেয়াল করে যে এই অংশটুকুর মান দেওয়া আছে এবং এই অংশটুকুর মানও দেওয়া আছে। দেখেছো, এটার মান জানতে চাওয়া হয়েছে এবং এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে। তো আমরা ইজিলি এই সূত্র ব্যবহার করে কিন্তু এইটা করে ফেলতে পারবো, তাই না? তো কি লিখবো আমরা? সূত্র দেখে দেখেও লিখতে পারো। A square plus B square plus C square এটার সূত্র কি? A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. তো লিখে দাও এটা, A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. সূত্রটা মনে রাখা কিন্তু খুব কঠিন কিছু না, আমরা যেহেতু প্রথম সূত্রটা পারি, এটা কিন্তু আমরা মনে মনে একটু ক্যালকুলেশন করে এই সূত্রটা লিখে ফেলতে পারি, একদম মুখস্থ করতে হবে অনেক কঠিন এমন কিন্তু কিছুই না। তো এখন আমরা শুধু মান বসিয়ে দিব। A plus B plus C এর মান কি দেওয়া আছে? 9, তাই না? আমরা এইটুকুর পরিবর্তে 9 লিখেছি, বাইরে কিন্তু একটা স্কোয়ার আছে সেটা দিয়ে দিলাম, এই ব্রেকেটটা না দিলেও কোনো সমস্যা নেই। মাইনাস 2, এই দেখো এই 2 এর সাথে এই সম্পূর্ণ অংশটুকু কি আকারে আছে বলো তো? গুণ সম্পর্কে আছে, তাই না? তো এই সম্পূর্ণ অংশটুকুর মান দেওয়া আছে আমাদের কত? 31। 31 আমরা লিখলাম, কিন্তু এই 2 এর সাথে কি রাখতে হবে? গুণ চিহ্ন দিয়ে দিতে হবে, তাই না? তাই যেহেতু এই 2 এর সাথে এই পুরোটুকু কি সম্পর্কে আছে? গুণ সম্পর্কে আছে, তো গুণ দিয়ে দিলাম। তোমরা চাইলে এটাকে ব্রেকেটের ভিতরে আটকে দিতে পারো যে অংশটুকু গুণ আকারে আছে। এখন আমরা শুধু ক্যালকুলেশন করবো আর ফলাফল বের করে ফেলবো, তাই না? 9 স্কোয়ার মানে কি 9 দুগুণ 18? হ্যাঁ বলো, 9 দুগুণ 18 হবে? অনেকে তো এই কাজ করে ফেলো, ভুলে কিন্তু এই কাজ করা যাবে না। কোনো কিছুর উপরে স্কোয়ার থাকলে সেটাকে যদি খুব সমস্যা হয় তাহলে লেখো, দুবার লেখো, 9-এর উপরে স্কোয়ার লেখো দুবার। আমি খুব কম পারি তো এই জন্য আমি একটু লিখলাম 9-এর উপরে স্কোয়ার, এই জন্য 9 আমি দুবার লিখলাম, লিখে আমি গুণ করবো। 9 নং কত? 81, 81, 81, তারপরে মাইনাস আছে, এবার এই অংশটুকু গুণ করে লিখে দাও। 2 দিয়ে গুণ করা 31কে, 2 1 2 আর 3 দুগুণে 6, 62। এবার বিয়োগ করো, বিয়োগ করলে ফলাফল পেয়ে যাবে 81 মাইনাস 62, রেজাল্ট কত? 19। নির্ণয় মান আমরা কত পেয়েছি? সুতরাং নির্ণেয় মান 19, অ্যান্সার। দেখো খুব সহজে কিন্তু আমরা সূত্রটা প্রথমে বের করেছি। সূত্র বের করার পর সূত্র বসিয়ে যা যা দেওয়া আছে সেটা লিখেছি, লেখার পর সূত্র বসিয়ে শুধু মান বসালেই অ্যান্সার হয়ে যাবে। আর ক্যালকুলেশন করার ক্ষেত্রে তোমরা একটু ভালোভাবে হাতে কলমে ক্যালকুলেশন করার চেষ্টা করবে, বারবার করলেই তোমাদের আয়ত্ত চলে আসবে, না হলে কিন্তু এই যে অনেকে 9 দুগুণে 18 বলে ফেলবে, আসলে কিন্তু এখানে 18 হবে না, অনেকেই এই কাজ করে ফেলো, সাবধান। কোনো কিছুর উপরে স্কোয়ার থাকলে সেটা দুবার লিখবে, লিখে তারপর গুণ করে ফেলবে। এরকম কোনো কিছুর উপর যদি কিউব থাকে তাহলে সেটাকে তিনবার লিখবে, লিখে তারপর গুণ করবে। কোনো কিছুর উপরে যদি পাওয়ার 4 থাকে তাহলে সেটাকে চারবার লিখবে, লিখে গুণ করবে। আচ্ছা, এবার আমরা 10 নং করব। 10 নং এর প্রশ্ন হচ্ছে a square plus b square plus c square is equal to 9 এবং a b plus bc plus c a is equal to 8 হলে a plus b plus c whole square এর মান কত সেটা বলেছে। তো প্রশ্নে আমাদের কি কি দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখব। 10 নং দিয়ে কি কি দেওয়া আছে, দেওয়া আছে a square plus b square plus c square is equal to 9 এবং a b plus b c plus c a এর মান দেওয়া আছে 8। যদি হয় তাহলে কিসের মান বের করতে বলেছে, a plus b plus c whole স্কোয়ারের মানটা আমাদের বের করতে বলেছে। তো সুতরাং প্রদত্ত রাশিটা কি, প্রদত্ত রাশি a plus b plus c whole square. এখন এটার মান বের করবো। এটা কিন্তু একদম প্রথম সূত্রটার মতোই না, a plus b plus c whole square is equal to a square plus b square plus 2a a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2cm। তো সেখানে 2ab 2bc এগুলো আমরা না লিখে দেখো এখানে কিন্তু ab plus bc plus c এর মান দেওয়া আছে। সুতরাং প্রত্যেকটা থেকে 2 নিয়ে আমরা দ্বিতীয় যে সূত্রটা পেয়েছিলাম সেই সূত্র আমরা লিখবো। কি ছিল সেই সূত্রটা? A square plus b square plus c square plus 2 common নিয়েছিলাম, তারপরে থেকেছিল a b plus bc plus c a। এই সূত্রটা বসালাম। এখন দেখো আমাদের কিন্তু এই সূত্রটা যে বসালাম এই সূত্রটার মধ্যে যেই অংশটুকু আমাদের মান জানা নেই সেই অংশটুকুর মান কিন্তু দেওয়াই আছে, তাই না? এই যে অংশটুকুর মানও দেওয়া আছে, চাইলে এটা ব্রেকেটের ভিতরে আটকাতে পারো, যে অংশটুকুর মান দেওয়া আছে আবার এটার মানও দেওয়া আছে। সুতরাং মান বসে ক্যালকুলেশন করলেই আমরা ফলাফল পেয়ে যাব। এতটুকুর মান কি দেওয়া আছে? 9 প্লাস 2, এই 2 এর সাথে এইটুকু গুণ সম্পর্ক, তো গুণ দিবে, এটার মান কি দেওয়া আছে? 8। চাইলে এটুকু ব্রেকেটের ভিতরে রাখতে পারো। তারপর 9, তারপর প্লাস আর দুগুণে 16, 16 আর 9 যোগ করলে কত হয়? 25। এই তো মান পেয়ে গেছি, দেখেছো কত সহজ, একদম সহজ। সুতরাং নির্ণেয় মান 25 অ্যান্সার।
শিক্ষার্থীরা, তোমরা প্রথমেই সূত্রটা, একদম প্রথমেই সূত্রটা আমরা তো পারি, যদিও সূত্র খুবই সহজ, ওই সূত্র থেকে আমরা বাকি দুটো সূত্র আরও বের করেছি। আর প্রথমে একটা বের করেছিলাম, মোট তিনটা সূত্র হয়েছিল, একদম মেন সূত্র থেকে তিনটা সূত্র আমরা বের করেছি। তো এই তিনটা সূত্র একদমই সহজ, তোমরা প্রথমে বুঝবে যে কীভাবে বের করেছি, তারপর নিজেরাও একটু খাতাতে বের করবে যে কীভাবে বের করতে হয়, তারপর অঙ্ক দুটি করবে, দেখবে একদম সহজ। আর যে ক্যালকুলেশনটা প্রথম প্রথম নিজেরা হাতে চেষ্টা করবে, প্রথম প্রথম একটু কঠিন মনে হবে, যদি প্রথম থেকে হাতে করো দেখবে শেষের দিকে একদম সহজ মনে হয়, এগুলো একদম পানির মতো সহজ হয়ে যাবে। আর যদি ক্যালকুলেশনটা আলসামি করে না করো তাহলে পরে বুঝবে না, সমস্যায় পড়ে যাবে। সব কিছু পারার পরও দেখবে ক্যালকুলেশনে এসে ঝামেলা করে ফেলেছো। তো অবশ্যই ক্যালকুলেশনগুলো হাতে করবে। আর আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।